সাফ অনূর্ধ্ব-১৯ দলে জায়গা পেয়েছেন দুই প্রবাসী ফুটবলার, ইতালি প্রবাসী আব্দুল কাদির ও যুক্তরাষ্ট্রের ফারজাদ সাইদ আফতাব। তবে বাদ পড়েছেন ইংল্যান্ড প্রবাসী এলমান মতিন। শিরোপায় চোখ রেখে সকালে ভারতের অরুণাচল যাবে বাংলাদেশ দলটা। ৯ থেকে ১৮ মে পর্যন্ত এই আসরে অংশ নিচ্ছে মোট ৬টি দল। আসন্ন অনূর্ধ্ব-১৯ সাফ চ্যাম্পিয়নশিপে অংশ নিতে গেল ১৭ এপ্রিল যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে বাংলাদেশ দল শুরু করে প্রস্তুতি, চলে একাগ্র অনুশীলন। ৯ থেকে ১৮ মে ভারতের অরুণাচলে টুর্নামেন্ট হবে আর্টিফিশিয়াল টার্ফে, তাই ক্যাম্প যশোর থেকে আনা হয় সাভারের বিকেএসপিতে।
আমরা খেলা দেখেছি রেগুলার, আমরা বিপিএলও আমরা খেলা দেখার চেষ্টা করেছি। আর আপনার হলো আমাদের যে লাস্ট আন্ডার 17 প্লেয়ার ছিল, সব মিলিয়ে আমরা বিসিএল, বিপিএল এবং আমাদের এলিট একাডেমি বিকেএসপি এদেরকে নিয়ে আমরা আমাদের এই 35 জনের আমরা টিমটা করেছি।
২১ দিনের ক্যাম্পে জায়গা পেয়েছে দুই প্রবাসী ফুটবলারও, যাদের সাথে এরই মধ্যে মানিয়ে নিয়েছে দলের বাকিরাও, যে কারণে শিরোপা জয়ের সাহসটাও বেড়ে গেছে অধিনায়কের।
হামজা চৌধুরী ভাই আসাতে কিন্তু বাংলাদেশের ফুটবলের পারফরমেন্সটা অনেকটাই পরিবর্তন হয়েছে। আমাদের টিমেও দুইজন এরকম প্লেয়ার রয়েছে, ফারজাদ এবং আব্দুল কাদের। আশা করি ওরাও টিমের শক্তি বাড়াবে।
টুর্নামেন্টে এ গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ মালদ্বীপ ও ভুটান। আসরে শিরোপা জয়ের প্রস্তুতি নিতে সাধ্যমতো সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে বাফুফে, তাই কর্তাদের স্বপ্নটাও বড়, চোখ ট্রফিতেই।
আমাদের বিশ্বাস করতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে, টিম ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে। তো চ্যাম্পিয়ন হলে সেই টিমের প্রতি শুধু আমি কেন, আপনাদেরও প্রচণ্ড ভালো লাগবে, আনন্দ থাকবে।
বাংলাদেশের চেয়ে উঁচুতে অবস্থান অরুণাচলের ইউপিআর গোল্ডেন জুবিলি স্টেডিয়ামের। ৯ মে বিকেলে বাংলাদেশের প্রথম ম্যাচে প্রতিপক্ষ মালদ্বীপ। Sheikh Ashik, DBC news, Dhaka.